আজকে পড়বো আমরা তাহলে লেন্স। লেন্স জিনিসটা কি, লেন্স বিষয়টা কি, এটা না বুঝলে আমরা মানব চোখও বুঝবো না, আমরা আলোর প্রতিসরণও বুঝবো না, আর আমরা চক্ষু লেন্সও বুঝবো না। ক্লিয়ার? তাহলে কোনো ঘন স্বচ্ছ এবং সীমাবদ্ধ প্রতিসারক মাধ্যমকে লেন্স বলে। লেন্স হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে উত্তল লেন্স। কি লেন্স? কি লেন্স?
উত্তল।
উত্তল লেন্স। কি লেন্স বলছি?
উত্তল।
উত্তল লেন্স। আর একটা হচ্ছে অবতল লেন্স। কি লেন্স?
অবতল।
কি লেন্স?
অবতল।
অবতল লেন্স। একটা হচ্ছে উত্তল লেন্স আর একটা হচ্ছে অবতল লেন্স।
অবতল লেন্স।
উত্তল লেন্স জিনিসটা কি? ধরো এটা একটা ঘন স্বচ্ছ কাঁচ, এই কাঁচটা আমি এই পর্যন্ত এইভাবে কাইটিয়া ঠিক এই আকৃতির করলাম, বাকিটুকু এখান থেকে কেটে ফেলে দিলাম, আর এইখান থেকে কেটে এই পর্যন্ত রাখলাম এবং এইটাকে এখান থেকে ফেলে দিলাম। তাহলে এইটা হচ্ছে উত্তল লেন্স। আবার ধরো এটা একটা ঘন কাঁচ, এই কাঁচটার মধ্যে আমি মাঝখানের এই জায়গাটা কেটে ফেলে দিলাম এইভাবে, আর এইখান থেকে এটাকে কেটে এভাবে ফেলে দিলাম। আমরা এভাবে কাপড় কাটি না, এখন এটাও এক ধরনের লেন্স, এটা হচ্ছে অবতল লেন্স।
হুম।
তাহলে উত্তল লেন্সটা কি? যে ঘন স্বচ্ছ প্রতিসারকের, দেখো যে যে ঘন স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের দুই প্রান্ত সরু এবং মধ্যভাগ পুরু, মধ্যভাগ পুরু, যে ঘন স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের দুই প্রান্ত সরু এবং মধ্যভাগ কি তাকে পুরু, তাকে কি বলা হয়? উত্তল লেন্স। কি লেন্স?
উত্তল লেন্স।
উত্তল লেন্স। দূরে খাইছো না? দূরে বলো কি লেন্স?
উত্তল লেন্স।
উত্তল লেন্স। যে ঘন স্বচ্ছ প্রতিসারক মাধ্যমের দুই প্রান্ত সরু, দুই প্রান্ত সরু, মধ্যভাগ পুরু, মধ্যভাগ পুরু, তাকে কি বলে?
সরু। পুরু। উত্তল লেন্স।
উত্তল লেন্স। তাকে কি বলে?
উত্তল লেন্স।
উত্তল লেন্স। যেখানে দেয় এখানে শিখা, কথা বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এটা হচ্ছে উত্তল লেন্স। আর অবতল লেন্স, তাহলে যে ঘন স্বচ্ছ প্রতি সীমাবদ্ধ প্রতিসারক মাধ্যমের, যে ঘন স্বচ্ছ সীমাবদ্ধ প্রতিসারক মাধ্যমের দুই প্রান্ত পুরু, দুই প্রান্ত পুরু, মধ্যভাগ সরু, মধ্যভাগ সরু, তাকে কি বলে? ওই তাকে কি বলে?
অবতল লেন্স।
অবতল লেন্স। দুই প্রান্ত কি?
দুই প্রান্ত হচ্ছে সরু, সরি পুরু, সরু।
ওই দুই প্রান্ত পুরু, মধ্যভাগ সরু, তাকে কি বলে?
অবতল।
অবতল লেন্স। তুমি বলো, আবার বলো।
বলো।
ওই অবতল লেন্সের সংজ্ঞা যে ঘন স্বচ্ছ প্রতিসারকের সীমাবদ্ধ মাধ্যম দিয়ে দুই প্রান্ত সরু, দুই প্রান্ত পুরু এবং মধ্য ভাগ সরু, তাকে অবতল লেন্স বলে।
হ্যাঁ, তাকে অবতল লেন্স বলে, মনে থাকবে। তুমি
যে ঘন স্বচ্ছ সীমাবদ্ধ প্রতিসারকের মাধ্যমে দুই প্রান্তের দুই প্রান্তের পুরু ও মধ্যভাগ সরু সে মাধ্যমকে স্যার অবতল লেন্স বলে।
অবতল লেন্স বলে, তুমি
যে ঘন স্বচ্ছ প্রতিসারকের দুই প্রান্ত পুরু এবং মধ্যভাগ সরু তাকে অবতল লেন্স বলে।
অবতল লেন্স বলে, তুমি
যে ঘন স্বচ্ছ সীমাবদ্ধ প্রতিসারক মাধ্যমের দুই প্রান্ত সরু এবং দুই প্রান্ত পুরু এবং মধ্যভাগ সরু তাকে অবতল লেন্স।
অবতল লেন্স বলে, মনে থাকবে। তাহলে আমরা কি করতে পারবো? উত্তল লেন্স আর একটা কি ধরনের পাইছি?
অবতল লেন্স।
অবতল লেন্স, মনে থাকবে। আচ্ছা, এইবার লেখো উত্তল লেন্সের আলোক রশ্মি আপতনের পর, উত্তল লেন্সে আলোক রশ্মি আপতনের পর ভিতরের দিকে প্রতিসরিত হয়। কোন দিকে প্রতিসরিত হয়?
ভিতরের দিকে, ভিতরের দিকে,
ভিতরের দিকে। কোন দিকে হয়? ভিতরের দিকে। এই যে দেখো চিত্রটা, উত্তল লেন্সে আলোক রশ্মি আপতনের পর ভিতরের দিকে প্রতিসরিত হয়। কোন দিকে প্রতিসরিত হয়?
ভিতরের দিকে।
ভিতরের দিকে। উত্তর কম, এরকম ভিতরের দিকে আলোক রশ্মিটা যখন এখানে পড়বে তখন এটা ভিতরের দিকে যাবে। এই জন্য একে অভিসারী লেন্স বলে। এই জন্য একে অভিসারী লেন্স বলে। আলোক উত্তল লেন্সে আলোক রশ্মিটা আপতনের পর যখন এদিক থেকে আলোক রশ্মিটা ভিতরে ঢুকবে তখন এইখানে মিলিত হবে। ক্লিয়ার? তাহলে এটাকে কি বলে? অভিসারী লেন্স।
অভিসারী লেন্স।
যে বিন্দুতে আলোক রশ্মিগুলো মিলিত হয়, যে বিন্দুতে আপতনের পর আলোক রশ্মিগুলো মিলিত হয় তাকে ফোকাস বিন্দু বলে। তাকে কি বলে?
ফোকাস বিন্দু,
ফোকাস বিন্দু। যে বিন্দুতে আলোক রশ্মিগুলো আপতনের পর মিলিত হয় তাকে কি বলবে? ফোকাস বিন্দু। কি বিন্দু? ওই কি বিন্দু?
ফোকাস,
ফোকাস বিন্দু। যে বিন্দুতে আপতনের পর রশ্মিগুলো মিলিত হয় সেই বিন্দুটার নাম কি?
ফোকাস বিন্দু,
ফোকাস বিন্দু। অবতল লেন্সে আলোক রশ্মি আপতনের পর বাইরের দিকে প্রতিসরিত হয়। কোন দিকে?
বাইরের দিকে।
বাইরের দিকে প্রতিসরিত হয়। এজন্য একে অবি অপসারী লেন্স বলে। এজন্য একে কি বলে? অপসারী লেন্স। দেখো অবতল পড়বে, এই দিক দিয়ে আলোক রশ্মিটা যাবে, যাবার পর সোজা না গিয়ে বাইরের দিকে যাবে, বাইরের দিকে সোজা না গিয়ে বাইরের দিকে এই দিক দিয়ে যাবে, তখন এটাকে আমরা কি বলবো? অপসারী লেন্স। অপসারী কি লেন্স? অপসারী লেন্স। উত্তল লেন্স হচ্ছে অভিসারী আর অবতল লেন্স হচ্ছে কি?
অপসারী,
অপসারী লেন্স। উত্তল লেন্সকে কি বলা হয়? অভিসারী। আর অবতল লেন্সকে কি বলা হয়? অপসারী। এই অপসারী লেন্সের যে বিন্দুতে পিছনের দিকে যে বিন্দুতে আলোক রশ্মিটা এসে মিলিত হয় সেটা হচ্ছে প্রধান ফোকাস বিন্দু। কি বিন্দু?
ফোকাস
ফোকাস বিন্দু। যে বিন্দুতে আলোক রশ্মিটা পিছনের দিকে মিলিত হয় তাকে কি বলে? ফোকাস বিন্দু।
ফোকাস।
লেখো, যে বিন্দুতে আলোক রশ্মিটা পিছনের দিকে মিলিত হয় তাকে কি বলে? ফোকাস বিন্দু।